অজয় নদীর তীরে সন্ধেবেলার ক্ষীরে মাছ ধরতে এসেছি আমরা সবাই মিলে। তো আসলাম আজকে নদীতে, অনেকদিন পর মাছ ধরতে আসা হয় না, আজকে হঠাৎ করে চলে আসলাম। তো বিয়ে আইছে বললা, চলো দেখি কি মাছ ধরা যায় আজকে। জাল আনছি দুই রকমের, একটা চুনু মাছের, একটা মুনু মাছের। তো দেখি কোন মাছটা বেশি পাই, সেই মাছটার ঝোল হবে সকালবেলায়। কি বলো ওস্তাদ?
হ্যাঁ, সারাদিন ভাই আলু ভালো লাগাই, এই মাছ ধরতে যাবো সন্ধ্যাবেলায়, এটাই তো বড় ওই ভাই।
হ্যাঁ
দিনের বেলায় টাইম পাওয়া যায় না, তাই সন্ধ্যাবেলায় মাছ ধরবো কটা, সকালবেলায় বেরোলাম।
একদম একদম, ওই জন্যই সন্ধ্যাবেলায় বেরোলাম। কি চলো দেখা যাক কি মাছ পাওয়া যায়।
হ্যাঁ, তাহলে মনে তুই জালটা নিয়ে যা, অধিবাসী নিয়ে আর বিয়ে নিয়ে, আমি আর চন্দন ভাই নৌকা নিয়ে এই সাঁতারটা পার হয়ে ওই পারে যে চরটা আছে ওই চরে দিয়ে থাইগা, তোরা ওদিক থেকে জালটা টাইনে চলে আয়,
একদম চলো,
তাহলে আমাদের আসার সময় সুবিধা হবে।
থাক থাক, চলো বলো সামনের দিকে এগিয়ে যাই।
তো আমি আর ওস্তাদ এখন যাবো নৌকায় নাকি?
চলো। নৌকা ভাই ডাঙায় পড়ে গেছে তো, কত জল কমছে।
জল কমে গেছে
হ্যাঁ, জল তো মেলা কমছে।
তাই তো।
নৌকায় একটু জল আছে ভাই, জলটা হেলাই নি বুঝলি, নাহলে দুজনে পার হওয়া মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ ঠিক।
নৌকার সময় হয়ে গেছে ভাই, নৌকা শেষের মুহূর্তে।
আর একটা কিনতে হবে না?
হ্যাঁ, নৌকা একটা বানাবো। চলো ভাই তাহলে তুমি এই জায়গায় বসো, এই জায়গাটায় বসো, আর আমি ওই জায়গাটায় বসি।
চলো।
নৌকার বইটা ভাই ভাইসে চলে গেছে, চটাতে নৌকা পাচ্ছে আমার।
হ্যাঁ,
হ্যাঁ, কি করবো এখন, বইটা বানানোর টাইম নাই।
কাজ নিয়ে ব্যস্ত থাকলে যা হয়।
হ্যাঁ, ওটা ওই যে পৌঁছে গেছে।
বসে গেছে না? যাচ্ছে ওই যে টর্চ ছিল না?
হুম হুম
দেখছিস ওস্তাদ কি মাছ ভাই?
ভাই পাই গেছি।
কি পাচ্ছিস?
এই দেখ ভাই, বিরাট সাইজ, মানে দাঁড়া ঘিরে ভাই কাজ হয়ে গেছে।
পালি কষা তো বিশাল সাইজ।
দেখে মনো অধিবাসী দাঁড়া ঘিরে ওই ওই হয়ে গেছে, কাজ কাজ হয়ে গেছে, বুঝতে পারছি।
ওস্তাদ এই পিছন দিকে একটা, এই যে এই যে এই যে
আর মাছ মনে হয় জালটা মনে পুরাবি না, অধিবাসী পুরা। ভাই এইদিকে আইছি, খালি দেখ ভাই, দেখ ভাই,
হ্যাঁ ভাই সেই মাছ পড়ছে ভাই, ভাই সেই
এই তো মাছ দেখ, জালটা পাক খাই গেছে।
দারুন দারুন ভাই।
অধিবাসের আরো আগে নামতে হইতো।
এদিকে আছে,
হ্যাঁ ভাই, মাছ তো আছে মাছ।
এই যে এই যে খলখল করে আছে। ওস্তাদ কামাল হয়ে গেছে নাকি ভাই?
ভাই দেখ ভাই দেখ, এই দেখ সাইজ দেখ
ওরে ভাই, এত বড় বালি কষা।
ভাই, এই দেখ সাইজ দেখ,
জমে গেছে ভাই।
জলটা ওরা ভিড়লো। এই দেখ ভাই, দেখ ওই যে, এই দেখ, দেখ এদিক দেখ, এদিক দেখ।
এ ভাই সাইজ দেখ মাছের। এইটা এটা কি বাটা মাছ? এই চেলা মাছ।
হ্যাঁ চেলা মাছ, ওই দেখ, এই দেখ, একদম জাল পাক খাই গেছে মাছ। ও কেন এদিকে ঢিল দিয়ে দিছে মনে, জাল গোটা জাল পাক খাই গেছে।
ওখানে বালির চরে ঠেকে গেছে জাল।
গোটা গোটা গোটা
অধিবাস গোটা চুপ চুপ করে
ওই কাঠ নিচে ছাড়া, কাঠ নিচে ছাড়া।
তোরা হলো বুদ্ধিটাই করে হেলাছে ভুল, আর অধিবাসী নিচে নামতো তো।
ঠান্ডায় কনকনে মাছ পেয়ে আনন্দে উত্তাহারা।
এই মাছ দেখে ঠান্ডা লাগছে আর
মাছ দেখা ঠান্ডা থাকে নাকি রে ভাই?
বড় মাছ ছিল রে, ঠিক আছে।
গা গরম হয়ে গেল মাছ দেখে।
বড় মাছ ছিল এটা তো না, এটা কি বলে মাছটা?
এটাই তো মাছ ধরার পয়সা উসুল।
ধরে টান চন্দন।
ওস্তাদ বালি কষা যে সাইজটা আছে না, চরম ভাই।
হ্যাঁ মাছ করা দেখ ভাই, একবার খালি মাছ করা দেখ, এই দেখ সাইজ দেখলে,
ও
এরপর পাথর চাটা নাকি ওস্তাদ?
এ পাথর চাটা মাছ কয় দেখ ভাই, সাইজ দেখছা?
এদিকে একটা আছে বড়।
এই দেখ বালি গাছে কি কাতলা,
বাংলায় কয় বালি ঘষা।
কাতলা কাতলা।
এ ভাই রে ভাই, এই মাছটা দারুণ টেস্ট।
সাইজ দেখ, এই দেখ, ওই দেখ,
এই জায়গাটা
চরম সাইজ।
এগুলো সব বালি ঘষা।
নদা এত বড় বালি কষা মাছ দেখাই যায় না, না
হ্যাঁ ভাই, বহুদিন পরে দেখালাম আজ এই বালি ঘষা মাছটা।
এই বালি গাছে পাবি কোথায় রে ভাই?
আরো 10 বছর আগে, কিন্তু 10 বছর কি আরো 20 বছর আগে তখন জাল পাতলে নদীতে অ্যাভেলেবেল ছিল।
এভেলেবেল ছিল না ওই।
ওই বালি গাছটা
কিন্তু এই মাছটারে এখন এই 20 বছর পরে এই যে ভাই এত বড় বালি ঘষা মাছ দেখলাম, মানে এত বড় বালি ঘষা মাছ অঙ্গ নদী এখন
সাইজটা দেখ খালি দা। হ্যাঁ হাতে না নিলে সাইজটা বোঝা যাবে না। কেমন লাগতেছে বিষ্ণু?
খুব ভালো লাগছে। নদীতে মাছ ধরতে কোনোদিন তো পারিনি, আজকে এসে মাছটা ধরে খুব ভালো লাগলো।
ভালো লাগলো?
হ্যাঁ,
মাছ ধরার একটা মজা আসছে নাকি ওস্তাদ?
মাছ ধরার একটা মজা আলাদা।
হ্যাঁ এই দেখো, এটা অজয় নদীর চেলা,
কো দেখি কত বড়? ও ভাই হ্যাঁ
সাইজ থেকে মাছ দেখ ভাই, অজয় নদীর চেলা এটা
লাফালাফি করছে, লাফালাফি করছে।
একদম লাফালাফি। আর এটা তো পাথর চাপড়ি না, এটা হলো তোমার কাতলা।
কাতলা না?
হ্যাঁ
সাইজ কি
বাংলায় বলে বালি ঘষা।
এই দেখো ভাই, আর একটা উঠছে চেলা মাছ,
এটা কিন্তু সমুদ্রের চেলা মাছ,
এই দেখো চেলা।
জবরদস্ত মাছ ভাই। উপরেও লাগছে নাকি দা?
উপরে লেগে গেছে। আরে ভাই, এটার এখানে একটা কাটা আছে, কাটায় আবার কাশির মতন আল কাটানো আছে, সেই আলে ফাইসে গেছে। এই যে দেখছো জালটা এই যে এখানে লাগে গেছে কাটার সাথে, কিন্তু এই জায়গাটায় আল আছে আর ধার আছে কিন্তু খুব। এই দেখো কাটাটা ভেঙে দিলাম, ছেড়ে গেল জালটা।
বড় কাতলা মাছটা ছাড়াই, তাহলে ঠান্ডাটা কাটিয়ে দেবে।
কাতলাটা কাতলাই আছে নাকি?
হ্যাঁ, ওই রকম মাছ আমি মানে মোটামুটি দেখি না, মানে 2-4 বছর হয়ে গেল।
এই মাছ বাজার ঘাটে কিনতে পাওয়া যায় না।
2-4 বছর কি কব 20 বছর এই মাছ, মানে বহুত দিন পর এত বড় বালি ঘষা মাছ দেখা গেছে। এই মাছগুলো হচ্ছে সাইজ মানে লাল হয়ে গেছে মাছটা, এইটা পুরো লাল হয়ে গেছে।
সাইজটা কি দাদা? দেখা দেখা মাছটা দেখা,
এই দেখছিস মুখের কাছে কিরকম আমার ধার ধার হয়ে গেছে বালি ঘষায় ঘষায়, ওই জন্যই কয় এটা বালি ঘষা মাছ।
এই মাছ যতই হোক কিন্তু বাজারে চট করে কেউ কিনতে পাবে না।
ও এই মাছ বাজার ঘাটে পাওয়া যায় না তো চট করে, একমাত্র যদি অজয় নদীর মাছই হয়, কেউ যদি বিক্রি করে তবেই, তাছাড়া কোনো ওখানে
সাইজটা কি? হ্যাঁ
আহা, আবার দামোদরে হয়।
চাষ হয় না এই মাছ। আজকে কিন্তু বাটা মাছ নাই, এই দুইটা আছে চেলা মাছ।
এদা চেলা মাছের সাইজ দেখ।
সেরা সেরা মাছ কটা দেখ ভাই খালি একবার, কি বলবো তোরে আর, এই মাছের কোনো জবাব আছে রে? এই যে হলো এক টানের কালেকশন মাছ। দেখো বন্ধুরা, এই হলো আজকের প্রথম টানের মাছ। ঠান্ডার মধ্যে জলে নামছি কষ্ট করে, মাছ কটা পাইছি, তো ঠান্ডাটা কমে গেছে অ্যাকচুয়ালি কথা। চলো মাছ কটা ব্যাগে পড়ো।
এই মাছগুলো কিন্তু খুব টেস্ট ওস্তাদ।
এই মাছ হেভি টেস্ট। জালটা একবার দড়ি হয়ে গেল।
তাহলে গুটি আছে।
কালকে পুত্র আর ছেলেরা সব গিয়েছিল মাছ ধরতে, আজকে সকালবেলায় পুত্র বলছে বাড়ি যাবে। তা ভাবলাম কি রান্না করে দিই, দুটো খেয়ে যাবে। মাছগুলো ধরে নিয়ে এসছে, যদি না রান্না করে দিই না খেয়ে যায় মনটাও ভালো লাগবে না। ওই জন্য সকালবেলায় বসে গেলাম মাছ কাটতে। মাছগুলো কেটে নিই, তারপরে রান্না শুরু করে দেবো, ওরা খেয়ে দিয়ে যাবে। এমনিতেও মনটা আজকে বেশি ভালো লাগছে না, বাড়ি থেকে যাবে ছেলেরা। ও লক্ষ্মী, বটি নিয়ে আসো, হাতে হাতে কেটে নিই মাছগুলো, নাহলে বেলা হয়ে যাবে। দু রকমের মাছ, ছোট মাছ বড় মাছ, বিশাল বড় বড় পাথর চাটা মাছ।
ওস্তাদ করছে এটা কাতলা মাছ।
তাই এত বড় মাছ বাবা, কাতলা মাছই। আর এত বড় পাথর চাটা মাছ যে কতদিন দেখি না, সে আপনাদের বলে বোঝাতে পারবো না। নদীর পাড়ে বাড়ি হলে কি হবে, এত বড় মাছ পাওয়া যায় না। এই চালাটা বিশাল বড়, কতগুলো ছোট মাছও পাইছে লক্ষ্মী দাদা।
ছোট মাছগুলো দারুণ না?
হ্যাঁ,
হ্যাঁ, ছোট মাছগুলোই বেশি ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, ছোটগুলো বেগুন দিয়ে করো কাকিমা।
এগুলো কি করবো, বেগুন দিয়ে রান্না করবো নাকি? ছোটগুলো পাতায় করলে খুব ভালো লাগতো, এখন তো সময় কম।
হ্যাঁ।
প্রচুর মাছ পাইছে বলো।
হুম।
মাছটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি এদিকে বড় মাছটা রান্না করবো মাটির তলায় আলু দিয়ে, আর লক্ষ্মী ওইদিকে ছোট মাছটা রান্না করুক। পুত্র এখনই বেরিয়ে যাবে, তাড়াতাড়ি রান্নাটা করে নিই দুজনাতে। বাপের বাড়িতে খানিক মাটির আলু নিয়ে এসেছিলাম, ওইটা দিয়ে রান্না করবো আজকে নদীর মাছ দিয়ে। এই দেখুন কত সুন্দর আলু। সেদিন নাতির জন্মদিনে গিয়েছিলাম, নিয়ে মা দিয়েছিল এই আলুগুলো। আর ছেলে নদীর থেকে মাছ ধরে নিয়ে এসেছে, নদীর মাছ দিয়ে আর মাটির তলায় আলু দিয়ে রান্না করব। এবার মাছের লবণ হলুদটা মাখিয়ে নিই। লবণ, হলুদ, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। এইদিকে মাছ ভাজা হতো, তা আমি আলু কেটে নিই। আলুটা কি সুন্দর বাবা, একেবারে সাদা। এই আলুগুলো খেতে দারুণ সুন্দর।
হুম,
এটা পট আলু।
তাই না?
হ্যাঁ, শাক আলুর মতন লাগছে তো বলো?
হুম, ভালো লাগবে খেতে দেখতে। রস রয়েছে না?
হ্যাঁ, এই আলু শীতের সময় দারুণ ভালো লাগে খেতে। আর যদি তরকারি রান্না করে রাখা হয় আগের দিন, পরের দিন সকালবেলা খাওয়া হয় বাসি ভাত দিয়ে, এত স্বাদ লাগে খেতে সে বলে বোঝানো যাবে না।
হুম, আর একটু বড় মাছ হইতে হবে না?
হ্যাঁ, একটু বড় মাছ হতে হবে, দারুণ স্বাদ লাগে খেতে। এদিকে মাছও ভাজা হয়ে গেছে। নদীর মাছ তো বেশি কড়া ভাজা দেবো না, হালকা ভেজে নেবো। এবার তুলে নেবো মাছ।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, মাছ তো সব ভাজা হয়ে গেছে। আর আলু কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এই মাছ ভাজা তেলে আলুগুলো ভেজে নেবো।
লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা একসঙ্গে বাটা। এবার ভালো করে ভেজে নেবো। আলু ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জলে জাল হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছ দেওয়ার পরে ঝোলে জাল উঠে গেছে, এবার সোমবার দিয়ে দেবো। সোমবারের জন্য দিয়ে দেবো জিরে আর তেজপাতা। এবার একটু জাল দেবো। মাছের ঝোল রান্না হয়ে গেছে, এবার একটু ভাজা জিরে গুঁড়ি দিয়ে নামিয়ে নেবো।
বিষ্ণু, কাল রাতে ছোট মাছ যে বিষ্ণু যা কষ্ট করে মাছ ধরছে মা কাল।
কষ্ট হচ্ছে দাদা বাবা, আনন্দ হচ্ছে কিনা বলো?
হ্যাঁ, আনন্দ হয়েছে ভালো।
তাহলে
খুব সুন্দর হয়েছে রান্নাটা।
ভালো আছে না?
ছোটো মাছ না,
আজকে বৌদি রান্না করছে ছোট মাছ দিয়ে বেগুন দিয়ে।
তো ভালো হয়েছে। লক্ষ্মীও ভালো রান্না করা শিখে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
মামা, 2-4 দিন ছিলাম, আনন্দ খুশিতে থাকতাম, তো চলে যাবো, আমার মনটা খারাপ হয়ে যাবে।
হুম। তুমি তাহলে আমার সঙ্গে চলো।
হ্যাঁ।
বলে পরে যাব,
চলে যাও মামার সাথে, আমি যাই নিয়ে আসবানে। যাবা নাকি?
না।
মামা তো আবার আসবে তাই না?
হ্যাঁ।
মামা আসবে, মামি আসবে। তরকারিটা তো দেখে তো মনে হচ্ছে খুব সুন্দরই হয়েছে, খাইতেও সুন্দর হবে। তাহলে এটা তো মাটির তলায় আলু, তাই তো?
হুম।
ঠিক খাইয়ে মহদা দেখে নেই, তাহলে বলতে পারবো না।
ছেলে আমার মাছের মাথা ভালো খায়, ওই জন্য মাছের মাথাই দিচ্ছি।
এই যে বালি ঘষা, পাথর ঘষা, সেই মাছ।
কি বিষ্ণু মাথা ভালো খায়?
হ্যাঁ, মাছের মাথা ভালো খায়। এগুলো কি আলু বলতো বাবা? মাটির তলের আলু খায় না দাদা। তোমার
এই মাছের স্বাদই আলাদা,
এই মাছটা দিই না বিরাজ কত এটা?
তাই না?
ভাই ভাই বউ তো এসেছিলো, এই কদিন ছিল, 4-5 দিন। আজকে বাড়ি যাবে, খুব মনটা খারাপ, ভালো লাগছে না একটু। কিন্তু দুটো ভাইপো আছে, বেশি তো ছোট ভাইপো, তার জন্য খুব মন খারাপ করছে। মানে সব সময় পিসি পিসি, আজকে তো অয়নের কোল থেকে নামছেই না, মানে বাড়ি যাবে ওই জন্য আজকে আর কোল থেকেই নামছে না, সারাক্ষণ অয়নের কোলে, আর কারোর কোলে যাচ্ছে না। এত খারাপ লাগছে মনটা, বলে বোঝাতে পারবো না। আর অনেকদিন পরে পরে আসে তো, মনে হয় মাঝে মাঝে যদি আসতো এত খারাপ হতো না, এবার মনে করলে 2 বছর 3 বছর পরে পরে আসে তো, ওই জন্য বেশি খারাপ লাগছে মনটা। আর কাছে তো, দূরে তো, কাছে তো না যে একটু যেয়ে দেখে আসবো, আর দূরে সবসময় তো যাওয়াও সম্ভব হয় না অত দূরে।
কি করা যাবে, ওই দূরে হলেও সময় বুঝে আসতে হবে, আবার সময় বুঝে যাইতে হবে। মন খারাপ হলেও চলবে না, বুঝলে তো, ওই মানায় গোছায় নিয়ে চলতে হবে। সংসার জীবনের মানুষ আমরা, সংসারই করতে হবে, আসতে হবে, যেতেও হবে এবং মিলেমিশে সবাই থাকতে হবে, এটাই আমাদের আশা কামনা থাকতে হবে।
কাকিমা তাহলে আসছে, তাহলে যাবে তাহলে। হ্যাঁ সবাই, হ্যাঁ
আসো বাবা, আবার ছেলে পেলে নিয়ে
যাবে আমাদের বাড়ি। হ্যাঁ
হুম হুম যাচ্ছি তাহলে, তোরা তাহলে যাবি সবাই।
বসে চলাফেরা করো।
হ্যাঁ অন্য তাহলে যাবে তাহলে আমাদের। হ্যাঁ
একটু আসিস একটু কাছে কাছে, এই যাস তো আর আসার কম করিস না।
হ্যাঁ ঠিক আছে
ওকে ছেলে পেলে সাবধানে
যাবে আমাদের বাড়ি।
তাহলে যাবে কিন্তু।
দাদা আবার আসবো। হ্যাঁ, ভালো করে পড়াশোনা করো। দাদু দিদাকে আসতে বলো। বেশ,
দাদুদের সাথে আসবে ও, আসতে বলো কি?
তুমি আসবো তো দাদু দিদার সাথে? আবার আসো। হ্যাঁ,
আবার আসবো। হ্যাঁ বাবা, হ্যাঁ দাদুর সাথে চলে আসবো কিন্তু, ঠিক আছে?
এই তো
আসছি দিদি, আসছি, যাবে। হ্যাঁ
যাই হোক,
দেখে শুনে করো।
আসছি।
আসোই না তো, এই 2 বছর 3 বছর হয়ে যায় তারপর আসো।
দাদা রে আর আসছে না, মা শাড়ি পরে দেখছে। আর ব্যাস ব্যাস থাকো। ও বাবা ছুতেও দেয় না।
টাটা দিয়ে দাও,
ও
টাটা
টাটা দিয়ে দাও,
কাকাকে টাটা দাও, টাটা দাও কাকারে।
টাটা করে দাও।
টাটা, এই যে।
ও বাবা হাসি দেয়।
দিদি আসছি তাহলে। হ্যাঁ।
বিষ্ণু ছেলে পেলে দিক খেয়াল রাখ বাবা। আর তোর বাবা মারা বলো একবার বেড়া যেতে, ঠিক আছে?